হ্যালো, আর একবার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
গান এবার চরম সীমায় উঠেছে না কি বলছেন? মানুষের ভিড় অনেক জুটেছে, আবার পাল্লাদার অনেকখানি ছুটেছে নাকি বাবা? উনি লেগেছেন বলতে, আপনারা প্রায় লেগেছেন বলতে, মাঝে মাঝে দেখলাম কেউ কেউ টাকাও দিতে লেগেছে ঢালতে, নাকি বলছেন? হ্যাঁ, উসকে দিতে ভাবের বলতে সেই পথে চলতে আর দু চার কথা বলতে নাকি? আচ্ছা, আপনারা তো টাকার কথা শুনে খুব হাত তালি দিলেন, টাকাটা কোন যুগে? আগে বিচার নাই আপনাদের? টাকাটা কোন যুগে গো দাদা?
হ্যাঁ বলুন বলুন।
টাকাটা কোন যুগের মাল? টাকাটা এই কলিকালের যুগের মাল না সে কালের যুগের? কি ঠাকুরমশাই, ওদের যুগে টাকা ছিল? কড়ি ছিল, আনা ছিল, গন্ডা ছিল, এসব ছিল তো? তা টাকা দেখে বাবারে, টাকা ছাড়া মানুষের কি আছে? কলিরই তো টাকা, কি কলি যুগের তো টাকা। তা এত বাহাদুরি না কি দরকার? ছেলে কোথায় এখন হাত তালি মারছে, তাহলে এদের কোনো জ্ঞান নাই। এ তো যারা খেপা পাগল বটে, আবার এরা মনে হচ্ছে তাই, বুঝতে পারছেন? হ্যাঁ, এ কাকে কি বলতে হয় না বলতে হয়, কোন বিষয়ের উপরে বলতে হয় সেটাই তো জানা নাই। হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম অগস্ত্যমুনি সে করলো কি না, এক গন্ডুসে সে নাকি সাগরটাকে পান করেছিল নাকি? তা সে গন্ডুসে যখন পান করলো সেটাতে কি করে করলো? যোগের দ্বারাই করলো না বিয়োগে বিয়োগের দ্বারাই করলো না জ্ঞানের দ্বারাই করলো না রেচকের দ্বারাই করলো না কুম্ভ যোগের দ্বারাই করলো? কোনটা করলো? কোন একটা তো কারণ আছে। এর উত্তরটা পেয়ে যান? তাহলে উত্তর যখন না পেলেন, টাকাটা কি বলে দিলেন? হ্যাঁ গো, কে হাত তুলুন তো, কে পঞ্চাশ টাকা নোট দিয়েছেন? হাত তুলবেন, হয় টাকা ফেরত নিতে হবে, নাহলে ডবল লাগবে। কি বলছেন?
হ্যাঁ ঠিক ঠিক।
তুলুন হাত, কে পঞ্চাশ টাকা দিয়েছেন নাকি ভদ্রলোক একবার মুখটা? হ্যাঁ, আপনাদের এলাকায় নারায়ণ ভান্ডার চালু হয়েছে নাকি? হ্যাঁ, চালু হয়েছে? নাহলে টাকা তো এত সস্তা হবে না রে, দিতে হলে কলিকালের মানুষই দেবে, আর কলি ছাড়া কোনো টাকা দেওয়ার উপায় নাই। আচ্ছা, আর একটা কথা জিজ্ঞাসা করেছিলাম, ভাগ্যে জামাই ঘরে এলো তাই শাশুড়ির বাচ্চা হইলো, তাহলে জামাই এসে যদি বাচ্চা হয় তাহলে শ্বশুরের তো দরকার নাই, তাহলে মালটা হইল কি করে? কি বলছেন? আর যদি বা হয়েছে তাহলে হবে কি করে? হ্যাঁ, উত্তর পেলেন? বাবারে বাবারে গান করছে, তুমি ওপারে কাঁদিছ বন্ধু, আমি এপারে কাঁদি, দুজনে এক ঘর বাঁধিতাম মাঝে না থাকলে নদী।
যার ঘর করার মন হবে সে অবশ্যই আসবে। নদী কেন, সমুদ্র পার হইতে পারে যদি মনের কাছে ভালোবাসা থাকে। নাকি বলছেন? আমার যুগে আসে নাই নানুরের মনে করুন কি বলুন দেখিনি চণ্ডীদাস, আর সে গো কে গো বলুন দেখিনি ধোপার মেয়ে রজকিনী। কি বলছেন? জাতি ভেদাভেদ ছিল না, তার ভালোবাসার জন্য কত কি করেছে বলুন দেখিনি। আর একজন ছিল, সেটা আমি পরে পরে বলবো। তবে এ মাল গেল কোথায়? আর একটা দাদাবাবু এসে কুড়ি টাকা নোট দিয়েছে। কুড়ি মানে জানো কি বলেছে? উনি ইশারাতে বুঝিয়ে দিয়েছে, বলে তোমার যা ব্যবহার আর তোমার যা কারবার, সে কালের যা আলোচনা, তোমাকে আর বেশিক্ষণ বলতে হবে না, সব ফেলে দিয়েছো চোনা, নাকি বলছেন? দিয়ে কুড়ি টাকার নোট একটা দিয়ে গেল, বললো দশ আর দশে বিশ, গান যদি ভালো লাগে পুরস্কার হিসাবে নিস, আর যদি গান না ভালো লাগে তাহলে বেঁচে থেকে দরকার নেই, বিষ খেয়ে নিস। বুঝতে পারছেন? তাই ওই বিশ টাকা ধরিয়ে দিয়েছে, সেল ফক্স কিনে খাইতে বলেছে, নাকি বলছেন? হ্যাঁ, টাকাটা দেওয়ার তো কারণ আছে নাই? তাহলে আপনাদের কাছে আমি আহামরি কিছু কথা বলি নাই। আলোচনাটা শুনলেন, পুরুষের বুকে ল্যাংটা হয়ে নাচে, সেটা কে নাচে? সে কালের মেয়ে ছেলেরা নাচে। এ কালের কোনো মেয়ে ছেলে পুরুষের বুকে ল্যাংট হয়ে নাচে না। নাচবে? আমি কি বললাম? তোমাদের মতো তো কা পুরুষ নয়, কার বউ কে নিয়ে পালাইছে ঠিক না। কে ভাই? এই দেখো, এই দেখো, বড় দারোগা চলে এসেছে তো, চিন্তা নাই। গরু চরু ধান আর আপন নজরান। এই কালের ছেলেরা যাইতে মাতাল হোক তাহলে ঠিক আছে, বউটাকে কারো হাতে ছাড়বে না, ছাড়বে কি দাদা? আর সে কালে ভাসুর হয়ে ভাদর বউর কাপড় ধরে টানছে, কোনো বিচার আছে? আর আমাদের ভাসুর মানা আছে গো? ভাসুর মানে কেউ? ভাসুর মেনে কি দরকার? আগেকার দিনে ভাসুরের গায়ে গা ঠেকে গেলে ঠাকুরমশাই ওই একটা বকন গরুর মনে করুন গোবর, মানে একবারে লাত খাইতে হয়, পুকুরের জলে ডুব দিতে হবে, ভাসুরকে ঝুলিয়ে কত কিছু করতে হয়। আর এ জন্মে একটা গান বেরিয়েছে দেখেননি? সরগ বড় ভাসুর গোয়ালে নে তারে লেগেছে নাকি? বাবারে, গানের সুর দেখেছেন? এই ষাট বছরের বুড়ো মনে করো তুরুক তুরুক লাপাবে। আর আগেকার যুগের যদি উত্তম কুমার সুচিত্রার বা সুপ্রিয়া দেবীর কারো বই দেখেন, কোনো মানুষ দেখবে? দেখবে ছুটে চলে যাবে। আর দেবের পরাঞ্জয় জ্বলিয়ে একবার দে দেখ, তিন তলার উপর থেকে নাচতে নাচতে চলে আসবে।
হ্যাঁ, তাহলে কিছু কিছু নিয়ম আছে আর কিছু কিছু কায়দা আছে। তা যাই হোক, আমি আপনাদের কাছে উনি অনেক কথা বলেছেন। দাদাবাবু ব্যাসটা একটু কমিয়ে দেন, এই ফোনের মাইক্রোফোনের একটা ব্যাসটা কমান, একটু ব্যাসটা কমিয়ে দেন, হ্যাঁ কমিয়ে দেন, ব্যাসটা কমিয়ে দেন, টোনটা বাড়িয়ে দেন, তাহলে ভালো হবে। সাউন্ডটা একটু মিষ্টি করতে হবে নাকি? সেই জন্য উনি আপনাদের কাছে অনেক কথা বলেছেন, আলোচনা করেছেন। আমি আর একটা কথা ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, বললাম অহল্যা, কুন্তি, তারা, মন্দোদরী, দ্রৌপদী, পঞ্চকন্যা, তোমরা যে শ্রীখণ্ডীর মতো পাঁচটাকে দাঁড় করিয়ে দিয়েছো, তাহলে সতী বলছো, অথচ এদের এক একটা নয়, দুটো নয়, তিনটে নয়, এত স্বামী, এত পুত্র, এত সন্তান হয়েছে, তাহলে এরা সতী হইল কি করে? কি নাম যার কুন্তি, আমি বলছি না, মহাভারত বলছে, রামায়ণ বলছে, প্রমাণ দিয়েছে। নাম যার কুন্তি তার বাহান্নখানা খুন্তি, নাম যার দ্রৌপদী তার পাঁচটা স্বামী, তাতেও আবার হইল না, সে আবার কর্ণকে চাইলো, মানে ভাসুরকে চাইয়েছে নাকি বলছেন? সেই গানটা তো দেখি আজকে মনে করুন, ওই গান শোনেননি? গানের সুর দেখেছেন? এদের এই ছেলেপুলের দলে আমার এই দাদাদের দেখে বাবারে বাবারে, স্বামীর ভাত আর খাবে না, ভালো লাগছে না নাকি বলছেন? হ্যাঁ, মদনের ভাত খাইতে যাবে, বেগুন পোড়া আছে, বুঝতে পেরেছেন? এ ভাত আর স্বাদ লাগছে না, এদের জন্যই তো আজ কলিযুগে আমার এই কমিটি দাদা একটা বন্ধন লোনের ম্যানেজার আছে, পূর্ব, এদের দেখি বউ বন্ধক দিয়েছে, এরা বউ বন্ধক দিয়েছে, তাই নাই? ঠিক কই দাদা বাবু এই যে সামনে বসে আছে, এই দেখো, বলছে বেটা ছেলের কোনো কানেকশন নাই, সব মেয়ে ছেলে। হ্যাঁ, আনারকলি বেগমের জন্য লোন স্যাংশন হয়েছে মনে করুন নাকি? হ্যাঁ, রিজাউলের বাপের জন্য হয়েছে কি বলছেন? না ঝুমা দাসের জন্য হয়েছে? কারোর জন্য হয় না, সব বেটা ছেলের জন্য নয়, এগুলো সব মেয়ে ছেলের জন্য। তাহলে কলিতে কত সুন্দর ফেসালিটি হয়েছে দেখেছেন? বন্ধকি লোন, সব বন্ধন লোন, এরা তো বউ বন্ধক দিয়েছে। আর আমাদের কি হয়েছে গো? বউকে যেতে হয়েছে? হ্যাঁ, তার মনে করুন সেই ছবিটা ফটোটা ডবল করে গিয়ে জয়েন্ট লাগিয়ে দিয়ে আসছে, আপনি একবারে মালিক ম্যানেজার টাকা নিয়ে বাড়িতে বইয়ে দিয়ে যাচ্ছে নাকি বলছে? আবার ম্যানেজারকে দেখে আবার কতজনা মাঠে পালাইছে, ম্যানেজার এই ধারে ঢুকছে তো ওই পিছন দিয়ে গিয়ার দিয়ে পালাইছে, বুঝতে পারছেন? গ্রামে গ্রামে যাই তো, গান তো দেখতে পাই, করতে যাই, তাহলে এ কথা সে কথা নয়। কবিগানের মধ্যেখানে একটা ভাব, ভাষা, জল্পনা, কল্পনা, বাক বিতণ্ডা, ছন্দের দ্বারাই মানুষকে সুন্দরভাবে আজকে দিতে হবে। তাহলে আমি তোমার কাছে কি জানতে চাইলাম আর উত্তরটা পেলাম কি? ঠিক পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঘি, গরম ভাতে দিলে মাখা চোখা হতো, আর এই কি বলবো আপনাদের কাছে, পান্তা ভাতে ঢেলে ফেলেছে, ঠিক টোপা পানার মতো ভেসে গেল। আর একটা কথা ভাকে জিজ্ঞাসা করেছিলাম, নারায়ণ তুলসীর সতীত্ব নষ্ট করলো, অকালে তার স্বামী মারা গেল, শঙ্খচূড় দৈত্য সেদিন তাকে অভিশাপ দিয়েছিল তুমি শালগ্রাম শিলা হয়ে টুকরো টুকরো হয়ে পড়ে থাকবে কি এই ধরার বুকে।
হ্যাঁ সীতানাথ।
তাহলে তুমি সতী নারী, তার সতীত্ব নষ্ট করলে কেন? অকালে তার স্বামীকে মারলে কেন? কি তাই তো? উত্তরটা কি পেলেন গো? কে এখন মেয়ে দেখতে গিয়েছে, দি দু ফোঁটা বাথরুমে প্রস্রাব করিয়েছে, তাতে তোর বাবার কি হয়েছে রে? হুম? যে বেশি জল খাবে তার প্রস্রাব হবে, আর জল না খেলে প্রস্রাব হবে না কে? আর এখনকার মানুষ প্লেনে দেখবেন কোনো লঞ্চে যদি যায় বাইরেকার রাজ্যে, মোটামুটি চার ঘন্টা পাঁচ ঘন্টা করে প্রস্রাব আটকানো থাকে, আবার তার মধ্যেখানে তো মনে করো বাথরুম আছে নাই, তাহলে তোর কি হয়েছে, প্রস্রাবটা করলি বার কি না করলি বার কি? তাহলে উনি বলতে চাইছেন আমার কলিযুগে সব প্রস্রাব করার মাল আর কি, বুঝতে পেরেছেন? আর ওর যুগে সব ভালো নাকি?
আনে করার
হ্যাঁ, ধোয়া তুলসীর পাতা তো মনে করুন এ ভদ্রলোক কমা নয়, বুঝতে পারছেন? হ্যাঁ, মাঝে মাঝে এও কিন্তু বাগদি পাড়া যায়, কিছু মনে করিন না, এদের যা সেকালের মানে ঘটনা ঘটেছে আমি সেই কথা আপনাদের কাছে বলি। ওরে দাঁড়ে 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 না দাঁড়া না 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 দাঁড়া না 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 না। ও বাবা, আমি প্রথমে বলেছি যে আজকে একবার হরিনামে যত পাপ হরে পাপী সত্য নয় তত পাপ করে না, কি বলছেন? সেটা আমার কলিতে নয়, ওটা একবার রাম নামে যত পাপ হরে পাপীর সাধ্য নয় তত পাপ করে নাকি? তাহলে বৈশিষ্ট্যের পুত্র বামদেব তিনবার রাম নাম করার ফলে তাকে গোহচণ্ডাল হতে হয়েছিল নাকি দাদা, তাই তো? শাস্ত্রে কলম দিলেন। আর আমাকে বলছে তোমার গৌর হরি এই নামটা বাদ দিয়ে আর একটা নাম নিয়েছে নাকি বলছেন? এই দেখুন কত সুন্দর লিখে রেখেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম তিনবার করতে হয় তিন জায়গায়, এক হচ্ছে মনে, এক হচ্ছে কোণে, আর এক হচ্ছে বনে। বলছেন? হ্যাঁ, তিন জায়গায় নাম হয়। যারা মালা নিয়েছে, তিলক নিয়েছে, ঝোলা নিয়েছে, এই নাম কিন্তু একমাত্র বিতরণ করেছে কে? না নিতাই। এই নামটা ছিল কোথায়? নিতাইয়ের মাথাটা ফাটিয়ে দিল কে? ফাটিয়ে দিল জগাই মাধাই নাকি বলছেন? আচ্ছা, শুধু কি নিতাইয়ের মাথা ফেটেছে না ঘরে ঘরে যত নিতাই আছে সবারই মাথাটাই ফেটেছে নাকি বলছেন?
ঠিক ঠিক।
এ কবি গান একটু বুঝতে হবে, কলার খোসা ছাড়িয়ে তো বিক্রি হয় না বাবা, একটুখানি বুঝে নিতে হবে নাকি? তাহলে নামটা কিসে আনলো? মাটির পাত্রে করে এনেছিল নাকি বলছেন? এই মাটির পাত্র করে আনতে আনতে মাটি কিন্তু পড়ে যায়, আর মাটির পাত্রটা ভেঙে একবার চুরমার হয়ে যায়। মাটির পাত্র তখন অভিশাপ দিয়েছিল, মাটি মাটি মাটি। বলে এক কাজ করো, ওরে নিতাই, তুই আনতে আনতে আমাকে ফাটিয়ে দিলি, আমারই কলসির কানা দিয়ে তোরও মাথাটা জগাই মাধাই ফাটিয়ে দেবে নাকি? শুধু এই কারণ নয়, গৌরহরির কাছে গিয়ে বলেছিল, গৌরহরি বলল যত নবদ্বীপবাসী আছে সবারই কাছে গিয়ে বলো গা, তেল মেখো না, আঁশ ছুঁয়ো না, আর ছুঁয়ো না নারী, এই তিনটে বর্জন করে বলো হরি হরি। মেয়ে গোনা বলছে, বাবারে তেল মাখবে না, আঁশ খাবে না, নারী নেবে না, এই নাম নেওয়ার দরকার নাই নাকি বলছেন? নিতাই গিয়ে বলছে, ঠাকুর তোমার তো এই নামটা চলবে না। বলে কেন? বলে তেল মেখো না, আঁশ ছুঁয়ো না, আর ছুঁয়ো না নারী, এই তিনটে বর্জন করে বলো হরি হরি। বলো রে জগাই, ওরে মাদায় এক কাজ কর, গিয়ে বলগা নিত্যানন্দ, খাবি মাগুর মাছের ঝোল, পাবি যুবা নারীর কোল, আর বাহু তুলে সবাই মিলে একবার বল হরি বল। না, যারাই কিন্তু মেরেছিল তারাই আবার নাম নিতে বাধ্য হলো না। তাহলে নামটা নিয়েছে কেন? আর আমার কলিযুগে সূক্ষ্ম বিচার আছে, কোন যুগকে কিন্তু ধন্য বলে নাই, বলেছে? কিন্তু কলিকে কেন বললো? ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার। জীবকে চেতন করার জন্য তিনি চৈতন্য নাম ধারণ করলেন। কাটোয়ার কাঞ্চননগরে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মধুনাপিদের কাছে মাতার কেশ মণ্ডন করে তিনি জীবের দ্বারে দ্বারে নাম বিলিয়েছিলেন। ছিল না? কোথা দিয়ে পালিয়েছিলেন বলুন দেখিনি? নিদয়ার ঘাট। নিদয়া গিয়েছেন আপনারা? মায়া নাই দয়া নাই, তারই নাম হচ্ছে নির্দয়া। এই শচী মাতা নাম দিয়েছিলেন যে আমার নিমাইকে কেউ দেখেছো? সবাই বলছে আমরা দেখি নাই। বলে তোমাদের মায়াও নাই দয়া নয়, সেই জন্য নাম হলো নিদয়া। মানুষের মধ্যে এখানে দয়া মায়া থাকে নাকি বলছেন? তাহলে মায়া থাকে দয়া থাকে, সেই জন্য নাম হচ্ছে নিদয়া, তাই না? তাহলে তুমি চিন্তা করো, বাবারে বাবারে কত কথা বলছে, আর আপনাদের কাছে নেচে নেচে দেখাইছে, আর আপনারা খুব হাত তালি দিচ্ছেন। ও আপনাদের গ্রামে গান করতে এসেছে, আর আমি মেলায় বাদাম বিক্রি করতে এসেছি মনে করছি নাকি? হ্যাঁ? কাঁচা বাদাম সেই করতে এসেছি, ওই ভুবন বাধ্য করার মতন না, কি বলছেন? এসব তো বিক্রি করতে আসি নাই, তাহলে আমি কবি গান করতে এসেছি। সেই জন্য একটু মাপ কাঠি মেপে রাখতে হবে কবি গানটা, মাপের বাইরে গেলে হবে না। সেই জন্য তোমার কাছে বলতে চাই, আপনারা জানেন কি বলবো বাবা, ওরে জলে থাকলে ঢোরা সেজন হয় না রে জল বোরা, যেমন কোনো কালে যেমন কোনো কালে গাধা ঘোড়া হয় না।
দাদু ভাইয়া গো, ভাইয়া গো, ও গো ভাইয়া গো, ভাইয়া গো, ও ভাইয়া গো, ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল পোড়া, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল পোড়া, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল পোড়া, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল পোড়া, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল পোড়া, কোন কালে গাধা ঘোড়া হয় না।
কেন বললাম জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। হবে বাবা? গাধা কিন্তু ঘোড়া হয় না, আর ঘোড়া কিন্তু গাধার মতো রয় না, নাকি বলছেন? হবে? তাহলে গাধা একই রকম দেখতে, ঘোড়াও একই রকম দেখতে, কিন্তু ছোট বড় আছে, নাকি বলছেন? ঘোড়াকে এক লরির সমান মাল চাপিয়ে দেন, টেনে নিয়ে চলে যাবে। গাধাও তো মাল নিয়ে যেতে পারে। একদিন কলিযুগের মধ্যেখানে রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে বলেছিল, ওরে গোপাল ভাঁড়, তুই আমাকে তিনটে চোদ্দ খুঁজে এনে দিতে পারবি? চোদ্দ? হাসছেন? আর আমার গাটা লঙ্কা মারার মতো জ্বলিয়ে দিচ্ছে দাদা। বলছে চোদ্দ খুঁজে এনে দিতে পারবি চোদ্দ? বললো হ্যাঁ, তা আবার পারবো না কেন? বললো যা, ওই কৃষ্ণনগরে বাদুরতলা বলে একটা জায়গা আছে কি, ওই বাদুরতলা চলে যা, দিয়ে চোদ্দ যদি পেয়ে যাস তা তিনখানা মাল আমার কাছে এনে হাজির করে দিবি। বুঝতে পারছেন? এই আমার দাদুদের মতো মোনা কাটা চোদ্দ মাল, বুঝতে পারছেন? এইরকম গিয়েছে। তা দেখছে এক ভদ্রলোক ওই মুর্শিদাবাদের লালগোলার ওইদিকে জঙ্গিপুরে বাড়ি, বুঝতে পারছেন? সে দেখছে একটা গাধার পিঠে চেপে আছে আর ষাট কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে আছে, বুঝতে পেরেছেন? আর এদিকে দশ কেজি পোঁটলা পুঁটলি সব কাঁধে ঝুলিয়ে রেখে দিয়েছে। তা গোপাল ভাঁড় বলছে, ভাই শোনো শোনো, এই যে ষাট কেজি ধানের বস্তা মাথায় করে রেখে দিয়েছো কেন? বলে বলেন না দাদা, গাধাটা হচ্ছে মেয়ে ছেলে, কদিন পরে বাচ্চা হবে, তাই তার কষ্টটা কমাবার জন্য আমি ষাট কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে বসে আছি। চিন্তা করুন, তাহলে ষাট কেজি আর ধানের বস্তা ষাট কেজি, এক কুইন্টাল কুড়ি কেজি, আর বোধকা বুঝকি দশ কেজি, তাহলে এক কুইন্টাল তিরিশ কেজি হয়ে গেল। তাহলে তার কষ্টটা বাড়ছে না কমছে রে?
তো এ তখন বলেছে চলো তোমাকে পুরস্কৃত করা হবে, রাজা পুরস্কার দেবে। বল তাই নাকি? বল হ্যাঁ চলো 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 নিয়ে যাই। ও গাধা সমেত নিয়ে চলে গিয়ে যদি কাছারিতে বেঁধে রেখে দিয়েছে। পরের দিন সকালবেলা দশটার সময় এসেছে, গোপাল ভাঁড়কে বলছে, গোপাল ভাঁড় তুমি চোদ্দ পেয়েছো? বলে হ্যাঁ পেয়েছি। বলে কই? ওই দেখো বাঁধা আছে। বলে কি প্রমাণে তোমাকে চোদ্দ প্রমাণ করেছে? বললো রাজামশাই গাধার পিঠে চেপে আছে, ষাট কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে আছে। ঠিক আছে, তাহলে গাধার কষ্টটা কমছে না বাড়ছে? তাই তো, এ তো ভেবে দেখি নাই, এর মতো চোদ্দ লোক তো কেউ নাই। বেশ বেশ, তা বলছে আর একটা চোদ্দু কে? বললো কেন আমি? আমি যদি চোদ্দ না হতাম তাহলে চোদ্দ খুঁজতে যেতাম। কি বলছেন? বলে আমি যদি চোদ্দ না হতাম চোদ্দ খুঁজতে যেতাম। বলে বেশ ঠিক আছে, দুটো হইল, আর একটা কে? বলে কেন ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? বলছে নির্ভয়ে বলো। বলছে কেন রাজামশাই আপনি? বলে আপনি তো মেন চোদ্দ, আপনি যদি চোদ্দ না হতেন তাহলে চোদ্দকে দিয়ে চোদ্দ খুঁজতে পাঠাইতেন। তা আমার ভাগ্যটা এখন খারাপ, কপাল মন্দ চলছে, চোদ্দ না হলে তা আমার কি বলবো, সেই চোদ্দ না হলে তো চোদ্দ খোঁজা যাবে না। সেই জন্য বলছি জলে থাকলে ঢোকা, বলে হারে দাদা আমার এই দেখ, বলে হারে বলে হারে যায়। এই তো কবি গান নাকি বলছেন? মাল একশো টাকা পেয়ে গেছে, চিন্তা নেই, একটা জেডির বোতল হয়ে যাবে। কলিযুগে ছেলেরা ভাস কাটার মাল খাবে কি হয় দেখ, হ্যাঁ জগাই মাধাই মাল খাইয়েছে, কলিতে চলছে। তা যাই হোক, একশো টাকা দিয়েছেন, আমি কায় মনোবাক্য প্রার্থনা করছি গৌর হরির কাছে, আপনার একশো টাকা যেন একদিন এক লাখ টাকা হয়ে ফেরত চলে আসে। তিরিশ টাকা দিয়ে লটারি কাটবেন, মাল সকালবেলায় পেয়ে যাবেন, বুঝতে পারছেন, লেগে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই জন্য আমার দাদাকে বলছি, শোনো, আমার দাদুকে বলছে তোমাকে এই কথাটা, জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুলকানির ভয় রয় না।
ওরে চুলকানির ভয় রায় না রে, চুলকানির ভয় না, চুলকানির ভয় রায় না রে, চুলকানির ভয় রায়। জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। হয় না রে জল বোরা, ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা,
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয়। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয়। ওরে জলে
হ্যাঁ আস্তে আস্তে। আমার এই দাদাবাবু একশো টাকা দিয়ে গিয়েছে, দেবার টাকা নেওয়া নয় বাঁশ নেওয়া তো। বলছে ambika দিয়ে একটু নাচলে ভালো হতো না, কবি গান যতটুকু নাচার দরকার ততটুকু নাচবে। কি বলছেন?
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয়। ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয়। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা,
আস্তে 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 আস্তে। আগে দেখুন ভাবখানা দেখুন, হ্যাঁ ভাবটা দেখুন।
ওরে জলে থাকলে ঢোরা
হয় না রে জল ঘোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি তার চুলকানির ভয় রয় না। অনেকজনের চুলকানি রোগ থাকে দেখবেন, রাস্তা দিয়ে খসখস করে চুলকাতে চুলকাতে চলে যায়, নাকি বলছেন? যে চুলকায় সেও আরাম পায়, যে দেখে সেও আরাম পায়, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে মাঝে মাঝে চুলকানি রোগ থাকে না। ওরে ব্যাঙের কি হয় সর্দি কাশি, এই যতই করুক জলের সঙ্গে মেশামেশি।
ওরে ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সঙ্গে মেশামেশি।
ওই দেখ ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সঙ্গে মেশামেশি।
ওরে ব্যাঙের কি হয় সর্দি কাশি, যতই করুক জলের সঙ্গে মেশামেশি।
ও যেমন বেটা ছেলের একাদশী, ওরে বেটা ছেলের একাদশী, ওই দেখ সাজলে পারে হবে কি?
ও সাইলে পরে হবে কি রে, সাইলে পরে হবে, সাইলে পরে হবে কি রে, সাইলে পরে হবে। জলে থাকলে ঢোরা হয় না রে জল ঘোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয়। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয়।
ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল ঘোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
তবে যা বলেছ বেশ বলেছ, কথা শুনে চলো। আপনারা জ্ঞানী জনে যান না ভালো। আমার দাদু চালাক নয়, চতুর নয়, দুইয়ের বড় হাবা। ওরে কালো বামুন দেখে বলে এইটাই আমার বাবা। ধাড়ি ছাগল দেখে বলে ভাগলপুরের গাই। শ্বশুর মশাই দেখে বলছে এইটা ভাইরা ভাই। চিনি দেখে বলে এটা কোন দেশের বালি। শাশুড়িকে দেখে বলে এইটাই আমার শালি। জিলিপিকে দেখে বলে গরুর গাড়ির চাকা। পাঁপড় ভাজা দেখে বলে হাওয়া খাবার পাখা। মনোমেনকে দেখে বলে তামা খাবার নল। উড়োজাহাজকে দেখে বলে ইঁদুর মারা কল। পায়খানাকে দেখে বলে হরি ঠাকুরের বাড়ি। আর এর মতো দাদুকে মনে হচ্ছে একবার গলা জড়িয়ে ধ-
ধরি।